স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় আসতে পারে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষা হবে তাতে আসতে পারে, এরকম সম্ভাব্য দশটি জিকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটিল। বাংলার দুঃখ বলা হয় দামোদর নদকে। ভারতের রাষ্ট্রপতি হতে হলে ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স হতে হয়। বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান হলো ভারতের সংবিধান। এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। পশ্চিমবঙ্গের যে জেলায় সাক্ষরতার হার সবথেকে বেশি, পূর্ব মেদিনীপুর। সম্পূর্ণ বাংলা অক্ষরের নকশা প্রথম তৈরি করেন চার্লস উইলকিন্স। ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন ভিনসেন্ট স্মিথ। আদি হল রাজস্থানের উপর দিয়ে বয়ে যাওয়া একটি ঝড়। হুগলি জেলার সদর দপ্তর হল চুঁচুড়া। ধন্যবাদ।